মাশাল্লাহ মাশাল্লাহ, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। আমার মনে হয় আমি জীবনে ভালো কাজ করছি, তা না হলে এত সুন্দর বউ আমার কপাল কিভাবে জুটলো?
খবরদার, আপনি আমার গায়ে হাত দিবেন না।
এইটা আবার কেমন ধরনের কথা, গায়ে হাত দিব না মানে? আরে তুমি আমার বউ, আমি তোমার গায়ে হাত দিব না তো কার গায়ে হাত দিব?
আগে দেনমোহরের 10 লক্ষ টাকা পরিশোধ করুন, তারপর আমার গায়ে হাত দিতে আসবেন।
10 লাখ টাকা দিতে হবে? দেখো, আসলে বিয়ের প্রথার মধ্যে তো মুরব্বীরা এরকম কাবিন অনেক টাকাই তুলে, তাই সব টাকা তো পরিশোধ করা যায় না, এটা তো মাপের মাধ্যমে শেষ হয়, তাই না? তাছাড়া এই 10 লাখ টাকা যদি আমি পরিশোধ করতে যাই কিভাবে করবো কও? আমার তো তেমন জায়গা জমি নাই, আমার যে জায়গা জমি আছে ওইটা বিক্রি করলে সর্বোচ্চ 3 লাখ টাকা হইব, তাও তো আর এখন সম্ভব না। একটু মাপ করা যায় না?
সামান্য 10 লক্ষ টাকা দিতে পারবেন না, তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? আর একটা কথা শুনুন, যেদিন আপনি ইনকাম করে আমার হাতে 10 লক্ষ টাকা দিতে পারবেন সেদিনই আপনি আমার কাছে আসবেন, আর তা না হলে আমার কাছে আসবেন না।
তার মানে 10 লাখ টাকা না দেওয়া পর্যন্ত তুমি তোমার স্বামীর স্বীকৃতি আমাকে দেবে না?
না, দিব না।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি বাহিরে ঘুমাচ্ছি। কি করছো বসে বসে? আচ্ছা, আমাকে কিছু খাবার দাও তো।
তুমি কি ভুলে গিয়েছো আমি তোমাকে বাসরাতে কি বলেছিলাম? বলেছি দেনমোহরে 10 লক্ষ টাকা যখন তুমি পরিশোধ করতে পারবে তখনই আমার কাছে আসবে, আর তখন থেকে তোমার সাথে আমার সংসার শুরু হবে, তার আগে না।
মানলাম 10 লাখ টাকা তোমাকে দিলে তারপরে তুমি সংসার শুরু করবে। আরে 10 লাখ টাকা তোমাকে দিতে পারিনি বলে আমি তোমার কাছে এখন স্বামীর অধিকার পাইনি। তুমি খাটে ঘুমাও, আমি নিচে ঘুমাই, সবই ঠিক আছে, অন্ততপক্ষে সামান্য কটা ভাত আমাকে দিতে কি তোমার কষ্ট হয়?
পারবো না, আমি তোমার জন্য কোনো কাজ করতে পারবো না।
টাকাটা তোমার খুব দরকার না?
অফকোর্স, টাকা কার না দরকার হয় বলো?
ঠিক আছে।
এই ব্যাগের মধ্যে পুরো 10 লক্ষ টাকা আছে, এক টাকাও কম নেই। নাও, তোমার 10 লক্ষ টাকা দরকার, টাকাটা তুমি পেয়ে গেছো, এবার আসতে পারো।
যাব মানে? কোথায় যাব আমি?
কোথায় যাবে সেটা বুঝো না তুমি? কোথায় যাবে? যে নাকি টাকার জন্য স্বামীকে স্বামী মনে করেনি, যে নাকি বিয়ে করেছে টাকাকে, কোনো স্বামীকে না, যে নাকি স্বামীকে সকাল বিকাল উঠতে শুধু 10 লক্ষ টাকার খুঁটা দিয়ে বেড়াইছে, সে আর কোথায় যাবে বুঝতে পারোনি? আমি তোমাকে নিয়ে সংসার করব না, কারণ তুমি আমাকে বিয়ে করোনি, তুমি আমার কাছে এসেছো এই 10 লক্ষ টাকার জন্য। টাকাটা তুমি পেয়ে গিয়েছো, এবার তুমি আসতে পারো। ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব।
কি বলছো তুমি এগুলো? তুমি আমাকে ডিভোর্স দিবা মানে? আরে তোমার সাথে বিয়ে হয়েছে আমার কয়েকদিন ধরে, এখন তুমি আমাকে কি করে ডিভোর্স দিতে পারো? আর আমি তো তোমার সাথে সংসার করার জন্য এখানে আসছি।
সংসার করার জন্য যদি আমাকে বিয়ে করে থাকতে, তাহলে টাকার জন্য প্রতি রাত আমাকে খাটের নিচে রাখতে না, আর তুমি খাটের উপরে ঘুমাতে না। এই টাকার জন্য তুমি আমাকে ঠিকমতো খাবার দাবার না দিয়ে মোবাইল টিপতে না। শুধুমাত্র এই 10 লক্ষ টাকাকেই তুমি বিয়ে করেছো, আমাকে করোনি। অতএব তুমি যত যাই বলো কোনো কাজ হবে না, আমি তোমাকে নিয়ে সংসার করবো না, তুমি এখন আসতে পারো।
না, আমি এখান থেকে কোথাও যাব না। দেখো, আমি বুঝতে পারছি আমি ভুল করছি, আমি আমার স্বামীর ভালোবাসা বুঝিনি, টাকাকে প্রাধান্য দিচ্ছি। আমি এখন বুঝতে পারছি স্বামী স্ত্রীর ভালোবাসার কাছে টাকা পয়সার কোনো মূল্য নেই। এই যে তুমি তোমার টাকা ফেরত নাও, এই টাকার আমার কোনো দরকার নেই, তুমি শুধু তোমার পায়ে আমাকে একটু ঠাঁই দিও।
শোনো, পায় না, তুমি সারা জীবন আমার বুকে থাকবে। টাকা দিয়ে কখনো সংসারে সুখ শান্তি আসে না। টাকা এমন একটা জিনিস, এটা যার কাছে যায় তার কথাই বলে। সংসারে সুখ শান্তি আসে শুধু স্বামী স্ত্রীর ভালোবাসায়।
আমিও তো চাই তোমার আমার ভালোবাসা যেন সারা জীবন থাকে, কিন্তু তোমার মুখ থেকে যেন কখনো এই কথাটা না শুনি আমি তোমাকে আমার আঁচলের তলায় রেখেছি।
না, কখনো বলবো না।
এখন চলো, যেটা অসম্পূর্ণ কাজ সেটা আমরা সম্পূর্ণ করে ফেলি।
কোনটা?
বুঝো না, চলো বাসর করবো।
ও চলো।